আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি বুটিক্স কুইনে ভাইদের একটা মানে স্পেশাল একটা অফার নিয়ে, ঠিক আছে? স্পেশাল অফারটা কি সেটা জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে অনেকগুলো দেখাবো, বাট এগুলো হচ্ছে ভাঙা সাইজ, 36 থেকে 46 পর্যন্তই সাইজ আছে।
সব অফার থাকবে, 46 পর্যন্ত থাকবে,
বাট এক মানে দেখা যায় আপনি যেটা পছন্দ হয়েছে ওইটার যে সাইজ বলা হবে ওই সাইজই আছে, ঠিক আছে? ওই সাইজটাই নিতে হবে এবং এগুলো একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। ভাইরা কিন্তু রেগুলার এরকম একটা ডিসকাউন্ট দেয়। সো আপনারা যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, কারণ এগুলো অফারে থাকছে। নতুন স্টক আসলে কিন্তু এই অফার আর থাকবে না। ওকে, তো চলুন এক এক করে আজকে কালেকশন গুলো দেখাই। যে তিনটা দেখাচ্ছি এই তিনটা সাইজ আছে, তারপরেও এই ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে?
ডিসকাউন্ট দিয়ে দেবো।
36 থেকে 46 প্রত্যেকটা সাইজই পাবেন এই ড্রেসে।
46
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
850 টাকা মাত্র।
850। মাথা খারাপ করে অফার প্রাইস দেয় ভাইয়ারা সবসময়, ঠিক আছে? একদম এইটা দেখেন, এটারও সাইজ আছে, এত স্মার্ট দেখতে।
এটাও সাইজ আছে, মাত্র 850 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 850 টাকা। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর, কোনোভাবে মিস করবেন না। প্রাইস থাকবে 800, সরি এটা 900 টাকা।
এটা 900 টাকা থাকবে। হ্যাঁ
এটা গলায় কাজ, জামার নিচে কাজ। এটার কাপড়টা হচ্ছে আবার রেয়ন কটন, 900 টাকা।
900। এবার 36 গুলো দেখিয়ে দিচ্ছি প্রথমে।
আচ্ছা, এখন 36, এখন যেগুলো দেখাবো ওগুলো শুধু 36 হবে।
36
যদি চান 34 যাদের বডি তাহলে তারাও নিতে পারেন, নিয়ে একটু চাপিয়ে নেবেন। কাটচুপি ওয়ার্ক করা ড্রেস ভিউয়ার্স, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাইয়া?
মাত্র 900 টাকা।
ভিউয়ার্স 900 টাকা। এটা রেগুলার প্রাইস মনে হয় 1200 বা 1300 ছিল, সো প্রাইস পড়ছে মাত্র 900।
900, এটাও 900।
এটা আড়ং কটনে 900। ভিউয়ার্স এগুলো কিন্তু 1400, 1300, 1400 টাকার ড্রেস। 36, এখন যতগুলো দেখাচ্ছি 36। এইটা আমার এত বেশি ভালো লাগছিল ড্রেসটা, জাস্ট দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
36
এটা টাইডে প্রিন্টের মধ্যে 36 সাইজ, 850।
850 টাকা।
ভাবা যায় ভিউয়ার্স, এই ড্রেস বুটিকের ড্রেস 850 টাকার অফারে থাকছে।
এবং কয়েকটা বা বডি সাইজ হবে, মেসেজ দিবেন।
ওয়াও, এইটাও 36 না?
36 অফারে মাত্র 800 টাকা,
এইটাও কি অফারে আজকে? এটা তো আমি নিজে ইউজ করছি, ড্রেসটা খুবই কমফোর্টেবল, 800 টাকা অনলি।
মাত্র 800 টাকা এক পিসে আছে,
মাথা খারাপ করে অফার দিচ্ছে ভিউয়ার্স। আজকে ফুল ভিডিওটা কন্টিনিউ করলে আমি শিওর আপনাদের মাথা হ্যাং হয়ে যাবে। এটা দেখেন খুব সফট কাপড়ের মধ্যে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
850।
ওকে, নেক্সটটা দেখাই।
এটা আবার বড় সাইজ আছে, মেসেজ করবেন আমাদেরকে।
আচ্ছা, এটা বড় সাইজ আছে, আমরা 36টা দেখাচ্ছি। প্রাইস কত ভাইয়া?
মাত্র 900 টাকা,
900 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। সেম সালোয়ার সেম ওড়না, 900 টাকা।
900,
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশটা দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
850।
850। কাটচুপি ওয়ার্ক করা ভিউয়ার্স, আড়ং কটনে কাটচুপি ওয়ার্ক করা 850।
এবার 38 সাইজ গুলো দেখাই।
এখন 38 দেখাচ্ছি। প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
850,
850। সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা আছে দেখেন, ব্ল্যাকের সাথে টেরাকোটা অরেঞ্জের কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার না থাকবে, দাম পড়বে 900 টাকা।
900 টাকা,
এগুলো সব একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, এটা যদি মিস করেন বিশাল লস, ঠিক আছে? এটা একটা আছে দেখেন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওড়নাটা অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ।
অর্গানজার মধ্যে
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের উপরে, এই যে ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে 900 টাকা।
মাত্র 900 টাকা।
এই যে ওড়নাটা বড় ওড়না 900 টাকায়। এটা টরে ব্লু কালার, অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 900 টাকা।
900,
এটা হোয়াইট কালারের মধ্যে
850,
850 টাকা। ওকে, 850-এ পেয়ে যাচ্ছে। দেখেন এটা কত ভাইয়া?
মাত্র 850। এটা আবার 36 থেকে 40 পর্যন্ত আছে।
850। আচ্ছা, এটা 36 থেকে 40 পর্যন্ত হবে সাইজ। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়বে এটা ভাইয়া 800 টাকা।
মাত্র 800 টাকা,
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্ল্যাকের উপরে, অনেক সুন্দর, গলায় কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়বে হচ্ছে 800 টাকা।
মাত্র 800।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, কাটচুপি ওয়ার্ক, 38 সাইজ না? এটার অফার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট 1000 টাকা।
এবার 40 সাইজগুলো দেখাবো।
এখন 40 সাইজ দেখাবো। এই যেটা 40 সাইজ না, এটার দাম কত ভাইয়া?
40 সাইজ 900 টাকা,
আড়ং কটন 900, অফারে 900। এটা দেখেন গোল্ডেন কালার, কি সুন্দর একটা ড্রেস, প্রিন্ট আর এক কালার কম্বিনেশন। দাম কত ভাই এটা?
800 টাকা।
800 টাকা, সালোয়ার সাথেই আছে
আজকে বেশিরভাগ প্রাইসগুলো 800 থেকে।
800-তে। এই যে এটা কত ভাইয়া?
এটা পড়বে 850।
850। এখন দেখাচ্ছি সব 40 সাইজ, 40 সাইজ।
46
এটা দেখেন কাটচুপি ওয়ার্কের এই ড্রেসটা একটু খেয়াল করে দেখবেন, এটা আড়ং কটনে কাটচুপি ওয়ার্ক করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 850।
850। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা অলিভ কালার, প্রাইস এটা কত ভাইয়া? 800, না না সরি, এটা 1100 টাকা ভিউয়ার্স, এটা 1100 টাকা।
এটা 1100 পড়বে,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের উপরে, ওয়াও কাজ করা, এটার দাম ভাইয়া 750 টাকা।
কাজ করা 750,
আজকে 750 থেকে কিন্তু কালেকশন থাকছে, ঠিক আছে?
750 টাকা।
এটা কত ভাইয়া?
এটা 800।
800 টাকা। দেখেন এটা কিন্তু গর্জিয়াস কাজ, এগুলো পরে আপনার দাওয়াত প্রোগ্রামে চলে যেতে পারবেন।
এই যে ওড়নাটা
ওনাটা প্রাইস পড়ছে 800 টাকা।
800 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার, 42 সাইজ, এটা দাম কত পড়ছে ভাই এটা?
42, এটা প্রাইস পড়বে 850।
850। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা ফুল কটনের মধ্যে আছে, ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ার আছে, ওড়না আছে, এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 750,
750 টাকা। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর গ্রিন, এটার প্রাইস কত পড়ছে?
900 টাকা,
900 টাকা। অনলি 900 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটায় চলে যাই আপনাদের নেক্সট যেটা দেখাবো এইটা, প্রাইস পড়বে এটা কত?
800,
800 টাকা, সালোয়ারের সাথেই আছে 800 টাকা। এইটা দেখেন অ্যাশ কালার আর একটা মানে সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট, 42 সাইজ, দাম কত পড়বে এটা?
42, 750।
750। নেক্সটটা দেখাই 46, এটার প্রাইস কত ভাই?
এবার 46, এটা পড়বে 900 টাকা,
900 টাকা। আচ্ছা, অনলি 900-তে। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
800।
800 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটার প্রাইস পড়বে 750 টাকা।
750,
সালোয়ারের সাথেই আছে, 750।
750,
আচ্ছা, এটা আরেকটা আছে দেখেন, মেরুন আর ব্ল্যাক কম্বিনেশন, দাম পড়বে 850।
850।
নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এই ড্রেসটা।
এটা ফার্স্টে দেখেছিলাম, এটা বড় সাইজ হবে, একই প্রাইস,
আচ্ছা, বড় সাইজটা একই প্রাইস থাকছে। এটা দেখেন অনেক সুন্দর, সালোয়ারের সাথেই আছে। দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 900 টাকা,
900 টাকা। নেক্সটটাই দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে, অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, এটার প্রাইস পড়বে 900 টাকা।
মাত্র 900,
দেন আছে এই ড্রেসটা দেখেন ব্ল্যাকের উপরে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে এটা 900 টাকা।
900,
আচ্ছা, এটা দেখেন সালোয়ারের সাথেই পেয়ে যাবেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
950।
950 টাকা। অনেকগুলো ড্রেস দেখাইছি কিন্তু আজকে অফারে, সো মিস করবেন না।
এই যে লাস্ট এটা দেখাই,
ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর কি কি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন।
950 টাকা মাত্র।
950 টাকা। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে বুটিক্স কুইন। ভাইদের শপের লোকেশন কিন্তু চেঞ্জ হয়েছে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলায় 4/67 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরো অনেক কালেকশন এখানে আসতে পাবেন, সব ভিজিট করতে পারেন, বিজনেস পারপাসে যাই নিবেন দেখেন তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন। তো আজকে ভিডিওটা নিয়ে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।